ভালো চলতেছে। তো আমরা যে সিরিজটা স্টার্ট করতে যাচ্ছি সেটা হলো আপনার $100 থেকে $5000 কিভাবে গ্রো করবেন, ঠিক আছে? প্রপারলি গাইডেন্স করবো এখানে, ঠিক আছে? এবং আমাদের পাবলিক যে গ্রুপ আছে ওইখানে শিট শেয়ার করা থাকবে, ওই শিট সবাই ডাউনলোড করে প্রপারলি কাজ করবেন, ঠিক আছে? অনেক ভাই আছে যারা মিডল ক্লাস ফ্যামিলি থেকে, ঠিক আছে, মানে তারা আসলে ছোট ক্যাপিটাল থেকে গ্রো করতে চায়, দেন তাদের জন্য এটা অনেক কাজে দেবে, ঠিক আছে গাইস? তো আমাদের যে সিরিজটা হতে যাচ্ছে অনেক হার্ড গাইস, ঠিক আছে? কারণ $100 থেকে $5000 করা মানে খুব টাফ। এই সিরিজগুলো আসলে ইউটিউবে কোথাও পাবেন না, যেগুলো আমরা প্রোভাইড করে থাকি বিশেষ করে, ঠিক আছে গাইস? তো আমরা কিছু পিয়ার অলরেডি সিলেক্ট করে প্রথম থেকে রাখছি, দেখতে পাচ্ছেন 6টা পিয়ার। তো এখানে $5-5 $10,000, $60, ঠিক আছে? এভাবে 15 দিনের দিন অলরেডি আমাদের $5000 হয়ে যাবে, ঠিক আছে গাইস? তো প্রপারলি সবকিছু আপনাদের দেখাবো, এক্সপ্লেন করবো কিভাবে ট্রেড প্লেস করলাম কেমনি কি, ঠিক আছে? সবকিছুর সাথে আপনারা কাজ করবেন, ঠিক আছে? দেখেন, আর আপনাদেরকে যেগুলো শেখাইছি ওইগুলো মনোযোগ দিয়ে আসলে কাজ করবেন ওর উপর, ঠিক আছে? আপনি যদি বাইনারি অপশনে মানে মনোযোগ দিয়ে সুন্দরভাবে মানি ম্যানেজমেন্টের সাথে কাজ করেন কাজ, এখানে লসই হয় না, ঠিক আছে? এখানে লস হয় না গাইস, ঠিক আছে? হয় না লস, হ্যাঁ। আর আপনারা চলে আসেন ইমোশনে, ইমোশনে আসে কত বড় বড় অ্যামাউন্ট লস করে ফেলেন, ঠিক আছে গাইস? তো দেখেন মার্কেটের কন্ডিশন ওকে, এখানটা লিড হলে আমি একটা গ্রিন ট্রেড প্লেস করবো। এখানে সাপোর্ট লেভেল অলরেডি আছে, ঠিক আছে? আমি এখানে একটা ট্রেড অলরেডি প্লেস করে দিচ্ছি, দেন এখানে প্যাটার্ন হচ্ছে, ঠিক আছে? Green red green red green, then plus support level, ঠিক আছে? দুটো রিজন আমার কাছে, দেন আমি এখানে প্লেস করে দিচ্ছি $5, ঠিক আছে? আপ ডিরেকশনে, ঠিক আছে গাইস? তো সবসময় খেয়াল রাখবেন যখন মার্কেট মুভমেন্ট ডাউন থাকে তখন ডাউনই ট্রেড প্লেস করবেন, ঠিক আছে? যাদের কাছে নলেজ কম সেক্ষেত্রে তারা এটা করতে পারেন, ঠিক আছে? আমার যেহেতু এটা স্ট্র্যাটেজি, দেন আমি এখানে দুটো রিজন হয়েছে, ঠিক আছে? দেন আমি এখানে আপ ডিরেকশন ট্রেড প্লেস করছি, ঠিক আছে? তো আপনারা যারা আছেন অবশ্যই নলেজের সাথে কাজ করতে হবে। তো এখানে আমাদের ট্রেড ইনশাআল্লাহ উইন হবে, ঠিক আছে? আমরা তত সময় অন্য পেয়ারে গিয়ে আসলে ট্রেড খুঁজবো, ঠিক আছে? তো এখানে আমরা লেভেল ড্র করে নিই, অলরেডি ড্র করে নিই, এরপরে কাজ করবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমাদের সাপোর্ট লেভেল এটা আর রেজিস্ট্যান্স লেভেল এটা, সেম পয়েন্ট থেকে একবার রিজেকশন আছে মার্কেট, দেন মার্কেট নিচে এসে ট্রাই করতেছে। তো এখানে মার্কেট ও আমাদের ট্রেড একটু উপর নেওয়ার প্রয়োজন ছিল, এখানে মার্কেট উইকনেস শো করছে বাইরে, দেখতে পাচ্ছেন এখানে গাইস। আপনাদের একটু সুন্দরভাবে বোঝায় তাহলে বুঝতে পারবেন পুরো। দেখতে পাচ্ছেন মার্কেট এখানে উইকনেস শো করছে, এই যে লেভেল দেখতে পাচ্ছেন, এই যে লেভেল, এই যে এইখানে অলরেডি গ্রিন ক্যান্ডেল উইকের ভিতর ব্যাক টু ব্যাক তিনটা, ঠিক আছে গাইস, ব্যাক টু ব্যাক তিনটা ক্যান্ডেল। দেন আমি এখানে ডাউনের সময় ট্রেড প্লেস করেছি, আমি চাইছিলাম একটু সেফটি মার্জিনের সাথে এখানে ট্রেড প্লেস করে দেন মার্কেট যখনই ওপেন হয়ে নিচে মুভমেন্ট করছে, দেন এখানে একটু রিস্কি ট্রেড হয়ে গেছে আমাদের, ঠিক আছে গাইস। আর এই ট্রেড আমাদের 100% ইনশাআল্লাহ উইন হয়ে যাবে, ঠিক আছে। আমাদের প্রেডিকশন অনুযায়ী মার্কেটের লাস্ট টার্গেট এইটা, ঠিক আছে, সাপোর্ট লেভেল, ঠিক আছে গাইস, লাস্ট টার্গেট এটা। তো মার্কেটের লাস্ট টার্গেট এটা, এখানে আসার পরে মার্কেট আবার রিভার্স করবে আগের মতো, ঠিক আছে। আর মার্কেটে অনেক কনসেপ্ট থাকে ভাই, অনেক কনসেপ্ট থাকে, ঠিক আছে। দেখেন মার্কেট এইখান থেকে কেন রিভার্স করছে, ঠিক আছে, সব কনসেপ্ট আসবে আপনাদের এইখান থেকে। দেখেন ফেয়ার ভ্যালু গ্যাপ, ঠিক আছে, যাকে বলে ইংলিশে বলে এফভিজি, ঠিক আছে ভাই, মানে শর্টে বলে এফভিজি আর ফুলে ফেয়ার ভ্যালু গ্যাপ, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে কি গ্যাপ, কত বড় গ্যাপ, আর আমাদের ট্রেডে গাইজ উইন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। দেখেন এখানে কি কত বড় গ্যাপ, এখানে কত বড়, তো এটা ফুলফিল করার জন্য আসতে হবে গাইজ এখানে, ঠিক আছে, ফুলফিল করার জন্য আসতে হবে, এটা আসবেও, আসার পরে মার্কেটের উপর রিভার্স করবে, ঠিক আছে। আমাদের $30 টার্গেট পুরা হলে গাইজ আমরা মার্কেট থেকে বেরিয়ে যাবো, ওকে গাইজ। তো আমাদের $21 টার্গেট অলরেডি ডান, ওকে। তো আমরা আর $9 ট্রেড করবো, মার্কেট থেকে বেরিয়ে যাবো, বেশি ট্রেড নেওয়া যাবে না। মূলত আমাদের যে লক্ষ্য আমাদের পূরণ করতে হবে, তো এর জন্য একটু কষ্ট করা লাগবে, হ্যাঁ। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে market high low higher high higher low, ঠিক আছে গাইস। এইখানে আমি একটা ট্রেড প্লেস করবো আপ ডিরেকশনে গাইস, ঠিক আছে, কেননা মার্কেট দেখতে পাচ্ছেন মার্কেটের মুভমেন্ট হিসেবে মার্কেট আপার ডিরেকশনে মুভ করতেছে, মার্কেট হাই বানাইতেছে, এরপর লো, এরপর higher high, higher low, higher high, higher low, ঠিক আছে। তো দেন মার্কেটের মুভমেন্ট যেহেতু আপ ডাইরেকশন, তো আমি এই জন্য নিচে আসি নাই, ঠিক আছে, নিচে ট্রেড প্লেস করে নাই, আমি এখান থেকে আপ ডিরেকশনে ট্রেড প্লেস করেছি, ঠিক আছে। তো দেখি আমাদের লাস্ট পর্যন্ত রেজাল্ট কি আসে গাইস, ঠিক আছে। তো তত সময় ওয়েট করতে হবে, ঠিক আছে। আমাদের $30 কমপ্লিট হলেই আমরা মার্কেট থেকে বের হয়ে যাবে। প্রতিদিন আমরা যে অ্যামাউন্ট প্রফিট করব ওই অ্যামাউন্ট থেকে আবার শুরু করবো গাইস, ঠিক আছে। তো এর জন্য আপনাদের এরকম প্রফিট করতে হলে অবশ্যই মানি ম্যানেজারের সাথে কাজ করতে হবে, ঠিক আছে। দেখেন আমি $10 ট্রেড প্লেস করছিলাম, আমাদের ট্রেড গাইজ উইন, ঠিক আছে গাইস।
আমাদের ট্রেড ইনশাল্লাহ উইন। দেখেন গাইস আমাদের ট্রেড অলরেডি উইন এবং আমরা অলরেডি লিডার বোর্ডে চলে আসছি $30.55, ঠিক আছে। তো আপনাদের বিষয়টা বুঝতে হবে গাইস। দেখেন আমার কত মিনিট সময় লাগবে, 5 মিনিটের ভেতর আমি কত $30 প্রফিট করে ফেললাম $100 থেকে, ঠিক আছে। তো আর আমাদের পাবলিক গ্রুপে গাইস সবকিছু দেওয়া থাকবে, ঠিক আছে। আমাদের যে শিট ওইটা প্রোভাইড করা থাকবে, ঠিক আছে। প্লাস আমরা এখানে ট্রেড প্লেস করলাম কি রিজন সবকিছু বলতেছি, এরকম রিজন আসলে সবাই প্রোভাইড করে না গাইস। আমি চাই ভাই, আমি একজন প্রবাসী, আমি সৌদি আরব থাকি, দেন আমি জানি আরেকজন প্রবাসীর কতটা কষ্ট, আর এইসব ভিডিও সব বেশিরভাগ প্রবাসী ভাইরাই দেখে, ঠিক আছে। লাইফে সাকসেসফুল হতে হলে গাইস অবশ্যই আপনাকে binary trading আসতে হবে, না হলে ফরেক্স আসতে হবে, ঠিক আছে। এটা প্রপারলি বিজনেস ভাই, মানে এমন কোনো মানে জব নাই যে আপনাকে ট্রেডিং থেকে বেশি বেটার হবে, ঠিক আছে, সেটা কখনো না। আমি বাংলাদেশে অনেক দেখছি যারা মূলত যাদের বয়স 20-22 ভাই সাকসেসফুল পুরা, ঠিক আছে, সাকসেসফুল, ঠিক আছে। তো আপনাকে অবশ্যই binary trading আসতে হবে, প্রপারলি লার্নিং নিতে হবে। আপনাদের জন্য এরকম লার্নিং কন্টেন্ট অনেক আসবে ভাই, ঠিক আছে। মূলত লার্নিং কন্টেন্ট অনেক আসবে আপনাদের জন্য। শুধু আপনারা যদি আমার সাথে সাপোর্ট এভাবে আমার চ্যানেলের সাথে সাপোর্ট বানিয়ে রাখেন না, তো অবশ্যই আপনাকে এরকম নলেজ দিব ভাই যেগুলো নিয়ে আপনি পুরাই সাকসেসফুল হয়ে যাবেন, ঠিক আছে। দেখেন আমাদের আজ $30 টার্গেট কিন্তু কমপ্লিট গাইস, ঠিক আছে, দেখতেই পারতেছেন $30 টার্গেট আমাদের কমপ্লিট। তো আমরা আজ বেশি ট্রেড করব $30, সেটা কমপ্লিট হলে আমরা মার্কেট থেকে বের হয়ে যাব, দেন আমাদের টার্গেট কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আপনারা প্রপারলি মানি ম্যানেজমেন্টের সাথে কাজ করবেন, প্লাস আমি যে শিটটা প্রোভাইড করেছি শিট অনুযায়ী কাজ করবেন গাইস, ঠিক আছে। তো আর সবসময় ট্রাই করবেন গাইস রিয়েল মার্কেট, ঠিক আছে, রিয়েল মার্কেটে কাজ করার, ঠিক আছে। কেননা রিয়েল মার্কেট রিয়েল টাইম চলে, এটা পুরো দুনিয়াতে চলতেছে রিয়েল, ঠিক আছে। তো এর জন্য রিয়েল মার্কেটে কাজ করলে সেটা চান্স বেড়ে যায়, প্রবাবিলিটি বেড়ে যায় আসলে উইন হওয়ার, ঠিক আছে গাইস। তো এর জন্য প্রতিনিয়ত আপনাদের ট্রাই করতে হবে, প্রতিদিন মাত্র 1 ঘন্টা যদি আপনি সময় দেন এখানে, তো সেই ক্ষেত্রে আপনি ভালো পরিমাণ রেজাল্ট পেয়ে যাবেন বছরের লাস্টে, ঠিক আছে। আর আমরা যেগুলো শিখাইতেছি, ঠিক আছে, তো ওইগুলা আপনারা শিখবেন, ঠিক আছে, শিখে এরপরে প্রপারলি কাজ করবেন। আর যদি কোনোখানে বুঝতে না পারেন, অবশ্যই আমাদের যে ট্রেডার সাগর কমিউনিটি রয়েছে, আপনি ওইখানে প্রশ্ন করতে পারেন যে ভাই এটা কেন হলো না, ঠিক আছে।